থোর পরিয়াল বানানোর পদ্ধতি দেখে নেওয়া যাক। থোরের ওপরের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোলা ছাড়ানোর পর থোরের গাটা এইভাবে চেঁচে নিচ্ছি। এইবারে থোরটাকে রাউন্ড রাউন্ড শেপে কেটে নিচ্ছি আর আঠাটাকে দেখুন এইভাবে আঙুলে জড়িয়ে নিচ্ছি, থোরটাকে কুচিয়ে নিচ্ছি। এবার আর একটা থোরও সেম প্রসেসে আমি কেটে নেব। বিউলির ডাল আমি এখানে এক চামচ মতো নিয়েছি, বড় চামচ মুগ ডাল। গরম ভাত আর থোর পরিয়াল। সাউথ ইন্ডিয়ান ফ্লেভার পছন্দ করেন তাদের কাছে তো এটা বল্লে বল্লে রেসিপি হওয়ার কথা। ট্রাই করে জানাবেন।